Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। 2024-এর annual survey, তো সেই সার্ভের যে অর্ডার এবং তার যে কম্পাইলেশন ফরম্যাট মানে রিপোর্টিং ফরম্যাট, সেসব কিছু নিয়ে আজকের ভিডিওতে আমি ডিসকাস করব। এখন আপনারা স্ক্রিনে দেখতে পারছেন অর্ডারটি, তো এখানে রেড লাইনটা কিভাবে সাজানো হয়েছে সব কিছু নিয়েই আজকে ডিসকাস করব। তো চলুন তাহলে শুরু করা যাক। তো এখানে সাবজেক্ট আপনারা দেখতেই পারছেন annual survey for the year 2024, অর্থাৎ 2024-এর annual survey related এই অর্ডার। কি লেখা আছে একটু পড়ে নেবো। With reference to the above, this is to inform you that the annual survey of beneficiaries of ICDS for the year 2024 will be conducted from the month of January 2024, and for this the format in soft copies is enclosed herewith. মানে যেটা বলতে চাওয়া হচ্ছে যে ICDS বেনিফিশিয়ারিদের annual survey করার কথা 2024-এর প্রথমে, অর্থাৎ জানুয়ারি মাসে যেটা annual survey হয়ে থাকে, এটা আপনারা প্রত্যেক বছরই করে থাকেন, তো এই সম্পর্কে আপনাদের নলেজ আছে। তো ডেডলাইন কিভাবে ফিক্সড করা হয়েছে সেটা দেখে নেব, অর্থাৎ টাইমলাইন 8 জানুয়ারি থেকে 24 জানুয়ারি পর্যন্ত survey works and submission of data sheet to the supervisors by the workers. আচ্ছা, মানে 8 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে, ওয়ার্কার দিদিরা সার্ভে করবেন এবং সার্ভে করে যে তথ্য উঠে আসবে সেই ডেটা শিটটা সুপারভাইজারদের সাবমিট করতে হবে। দেখুন, এর পরের টাইম লাইনটাও তাই আছে, 25শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত। তার মানে 25 থেকে 31 পর্যন্ত কি কি কাজ? Entry of data by the supervisor and compilation at project level, compilation and checking of data at project and district level. মানে সুপারভাইজাররা ডেটা এন্ট্রি করবেন এবং কম্পাইলেশন হবে প্রজেক্ট লেভেলে, কম্পাইলেশন এবং চেকিং হবে প্রজেক্ট লেভেলে এবং ডিস্ট্রিক্ট লেভেলেও। তো এই হচ্ছে কাজ। মানে 8 তারিখ থেকে 24 তারিখ ওয়ার্কার দিদিরা সার্ভে করবেন এবং সেই সার্ভে ডেটা সুপারভাইজারের কাছে সাবমিট করবেন। কি বলছে? It is expected that at the time of entering data by the supervisors, it can be monitored simultaneously for checking of any error or anomalies, etc. মানে এটা এক্সপেক্ট করা হচ্ছে সুপারভাইজাররা যখন ডেটাটা এন্ট্রি করবেন তখন এটাও মনিটর করবেন যে মানে ডেটাগুলো চেকিং করে নেবেন একবার, কোনো এরর্স বা কোনো অ্যানোমালিস হচ্ছে কিনা সেটা একটু দেখে নিতে হবে। Moreover, the supervisor should also be instructed to collect the datasheet from the workers as and when that will be completed by the workers instead of waiting for the 25th January. সুপারভাইজারদের বলা হচ্ছে যে ওয়ার্কারদের এই সার্ভে কমপ্লিট হয়ে গেলে, ডেটা শিট কমপ্লিট হয়ে গেলে সেটা কালেক্ট করে নিতে, সেটা 25 তারিখের জন্য ওয়েট না করে তাদের সার্ভে হয়ে গেলেই তাদের থেকে এই ডেটা শিটটা কালেকশন করে নিতে, so that the last moment pressure of data entry can be avoided. মানে শেষ মুহূর্তে যা চাপ থাকে সেটা যাতে অ্যাভয়েড করা যায়। 1 week is given for the district to compile the data and finding out and correcting any error or anomalies if noted. মানে এক সপ্তাহ ডিস্ট্রিক্ট এন্ডে দেওয়া হলো যাতে কোনো যদি ডেটার এরর বা অ্যানোমালিস দেখতে পাওয়া যায় তাহলে সেটা যাতে কারেক্ট করে দেওয়া যায়। The final date of submission of compiled district level format report by the districts to this end is 10th February 2024. মানে ডিস্ট্রিক্ট লেভেল ফরম্যাট সাবমিট করার ক্ষেত্রে শেষ দিন বেঁধে দেওয়া হয়েছে 10 তারিখ, অর্থাৎ 10ই ফেব্রুয়ারির মধ্যে ডিস্ট্রিক্ট লেভেল ফরম্যাটটা সাবমিট করতে হবে। এই হচ্ছে অ্যানুয়াল সার্ভের টাইম লাইন। তো আপনারা ডেটটা জেনে গেলেন। এবার আমি রিপোর্টিং ফরম্যাট, অর্থাৎ কোন ফরম্যাটে আপনারা রিপোর্ট করবেন সেটা নিয়ে আলোচনা করব। আমি শুধুমাত্র এডব্লিউসি লেভেলের যে রিপোর্টিং ফরম্যাট আছে সেটাই আপনাদের দেখাবো, ডিস্ট্রিক্ট বা প্রজেক্ট লেভেলেরটা প্রয়োজন নেই। তো চলুন তাহলে রিপোর্টিং ফরম্যাটটা একবার দেখে নেওয়া যাক। এখন স্ক্রিনে আপনারা এডব্লিউসি লেভেলের সার্ভে ফরম্যাটটা দেখতে পাচ্ছেন। দেখুন একদম উপরেই লেখা আছে এডব্লিউসি লেভেল, আর তার নিচে কি লেখা আছে নেম অফ এডব্লিউডব্লিউ, অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদির নাম এখানে বসবে। তার পাশে আছে নেম অফ এডব্লিউসি, অর্থাৎ আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নাম বসবে, আর 11 ডিজিট কোড অফ এডব্লিউসি, মানে আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে 11 ডিজিটের কোড আছে সেই কোডটা এখানে বসবে। তো এটা হেডিং হলো। এবার দেখে নেব যে কি কি ডেটাবেস ফিল আপ করতে হচ্ছে, সার্ভে ফরম্যাটটা কি আছে। দেখুন প্রথমে হচ্ছে সিরিয়াল নম্বর, আপনারা এখানে 1 নম্বর সিরিয়াল দেবেন। তারপর কি আছে, তারপর হচ্ছে total population as per January 2024 survey 0 to 6 years। তার মানে আপনার এডব্লিউসি জুরিসডিকশনে 0 থেকে 6 বছরের টোটাল শিশু জানুয়ারি 2024-এ সার্ভে করে যা টোটাল শিশু সংখ্যা বেরোবে সেটা এখানে বসবে। এবার পাশে বয়স অনুযায়ী ভাগ করে লিখতে বলা হচ্ছে। দেখুন প্রথমে আছে 0 থেকে 6 মাস বয়সী শিশুদের বয়স কতজন, গার্লস কতজন। 6 মাস থেকে 1 বছর বয়সী শিশুদের মধ্যে বয়স কতজন, গার্লস কতজন। 1 থেকে 2 বছরের শিশুদের মধ্যে এরকম ভাবে সব ভাগ করে করে লিখতে হবে। 2 থেকে 3, 3 থেকে 4, 4 থেকে 5, 5 থেকে 6। তো এই যে বয়সের ভাগগুলো করা আছে সেই বয়সের ভাগের ভিত্তিতে ছেলে আর মেয়ে সেই সংখ্যাগুলোকে আলাদা আলাদা করে লিখতে হবে। এবার একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই যে বয়সের ভিত্তিতে শিশুদের সংখ্যাগুলো বসিয়েছেন সেইগুলো যোগ করে যেন টোটাল পপুলেশনটা ম্যাচ করে, মানে টোটাল পপুলেশনে 0 থেকে 6 বছরের যে সংখ্যাটা আগে লিখলেন সেটার সঙ্গে যেন এই যোগফলটা ম্যাচ করে। মানে এখানে যে কলমগুলো নাম্বার করা আছে 3 থেকে 16 নম্বর কলম পর্যন্ত যা সংখ্যা বসছে সেটার যোগফল যেন 2 নম্বর কলমের সমান হয়, এটা মাথায় রাখতে হবে। নেক্সট চলে যাবো total beneficiary as per survey. এই যে total beneficiary as per survey, এখানে number of children with special need, মানে ওই যে সার্ভে করলেন তার মধ্যে কতজন শিশু এরকম আছে স্পেশাল নিডের, সেই শিশুদের সংখ্যাটা এখানে বসবে, বয়স কতজন, গার্লস কতজন। এবার হচ্ছে নাম্বার অফ প্রেগনেন্ট উইমেন R number of lactating mother. তো প্রেগনেন্ট মহিলা মানে গর্ভবতী মহিলা কতজন রয়েছে আর ল্যাকটেটিং মহিলা কতজন রয়েছে। এই টোটাল বেনিফিশিয়ারিটা হচ্ছে অ্যাজ পার সার্ভে 2024। দেখতে পাচ্ছেন, মানে সবটাই, মানে সব রিপোর্টটাই এই 2024-এর সার্ভের ওপর ভিত্তি করে হচ্ছে। এবার চলে যাব পরের কলামগুলোতে। নাম্বার অফ এসসি চিলড্রেন। আচ্ছা, আপনারা এসসি চিলড্রেনের সার্ভে করবেন, তাদের বয়সের যে এইভাবে ভাগ করা রয়েছে, বয়সের ভাগ করে করে এখানে লিখতে হবে। এখানেও একই 0 থেকে 6 মাস, 6 থেকে 1 বছর, 1 থেকে 2 বছর, 2 থেকে 3 বছর, 3 থেকে 4, 4 থেকে 5, 5 থেকে 6, এভাবে বালক ও বালিকাদের সংখ্যাগুলো আলাদা আলাদা করে এখানে বসাতে হবে। এটা গেল এসসি চিলড্রেনদের জন্য। এবার হচ্ছে এসটি চিলড্রেনদের জন্য। দেখুন, এসটি চিলড্রেনদের জন্য একই আগের মতোই 0 থেকে 6 মাস, 6 মাস থেকে 1 বছর, 1 থেকে 2 বছর, 2 থেকে 3, 3 থেকে 4, 4 থেকে 5 আর 5 থেকে 6। সমস্ত বয়সের ভিত্তিতে যে ভাগগুলো করে দেওয়া হয়েছে সেখানে বয়েজ অ্যান্ড গার্লস সংখ্যাগুলো বসবে। তো এটা হলো এসটি চিলড্রেনদের জন্য, মানে এটা শুধুমাত্র শিশুদের জন্য হলো। এবার চলে যাব প্রেগনেন্ট আর নার্সিং মায়েদের ক্ষেত্রে। দেখুন, টোটাল এসসি প্রেগনেন্ট উইমেন কতজন আর টোটাল এসটি প্রেগনেন্ট উইমেন কতজন, অর্থাৎ গর্ভবতী মহিলা এসসি কতজন আছে আর এসটি কতজন আছে সেটা এখানে বসবে। সিমিলারলি নার্সিং মাদার এসসি কতজন আছে আর এসটি কতজন রয়েছে, অর্থাৎ প্রেগনেন্ট আর ল্যাকটেটিং দুটোর ক্ষেত্রে এসসি এসটি এই ভাগগুলো করে আপনাদের বসাতে হবে।
তো শিশু হয়ে গেল, মা হয়ে গেল, এবার চলে যাচ্ছি অ্যাডোলেসেন্ট গার্লসদের সার্ভেতে, মানে কিশোরীদের জন্য 10 থেকে 11 বছরের ক্ষেত্রে ইন স্কুল কিশোরী কতজন এবং আউট অফ স্কুল কিশোরী কতজন আছে। তো ইন স্কুলের মধ্যে জেনারেল কতজন, এসসি, এসটি, ওবিসি এই ভাগগুলো করে বসাতে হবে। আবার আউট অফ স্কুলের ক্ষেত্রেও তাই, জেনারেল, এসসি, এসটি, ওবিসি এইভাবে ভাগ করে করে আপনাদের সংখ্যাগুলো বসাতে হবে। এটা হচ্ছে 10 থেকে 11 বছরের যে এজিরা আছে তাদের। নেক্সট 11 থেকে 14 বছরের এজিদের জন্য in school, out of school এইভাবে ভাগ করে করে লিখতে হবে, মানে কাস্ট ওয়াইজ ভাগ করে করে লিখতে হবে, জেনারেল, এসসি, এসটি, ওবিসি এইভাবে ভাগ করে করে বসিয়ে দিতে হবে। আর 14 থেকে 18 বছরের ক্ষেত্রে একই জিনিস, মানে টোটাল যে এজি সেই এজিদের 10 থেকে 11, 11 থেকে 14 আর 14 থেকে 18 এই তিনটে ক্যাটাগরিতে ভাগ করতে হবে এবং তারপর in school, out of school আর তারপর জেনারেল, এসসি, এসটি, ওবিসি এইভাবে ভাগ করে করে বসাতে হবে সংখ্যাগুলো। তো যেটা দেখছি যে 2024-এর সার্ভে করে যে তথ্য উঠে আসবে সেটার ভিত্তিতেই এই রিপোর্টটা তৈরি হবে, অর্থাৎ সার্ভে ফরম্যাট সেইভাবেই তৈরি করা হয়েছে, ডেটাবেসটা এইভাবেই তৈরি হবে। এর আগে আমরা দেখেছি যে বিগত বছরের যে সার্ভে রিপোর্ট তার সঙ্গে কারেন্ট ইয়ারের সার্ভে রিপোর্টের একটা কম্প্যারিজন করা হতো। যেমন যদি এখন তো এই ফরম্যাটে 2024-এ ডেটা বেশি লিখতে হচ্ছে, যদি এখানে 2023-এর কথা উল্লেখ থাকতো যে 2023-এর সঙ্গে 2024-এর কতটা কি ডিফারেন্স হচ্ছে সেই জিনিসটা বলছি। এটা আগে আগে সার্ভে রিপোর্টে এরকম ছিল। তো এই ফরম্যাটে যেহেতু এসব নেই, অর্থাৎ বিগত বছরের কোনো ডেটা নেই, তো সেক্ষেত্রে শুধুমাত্র 2024-এর যে সার্ভে থেকে যে তথ্য উঠে আসবে সেগুলোই আপনারা বসাবেন। আজকের ভিডিওতে আমি শুধুমাত্র এডব্লিউসি লেভেলের কথাই বললাম, প্রজেক্ট লেভেল বা ডিস্ট্রিক্ট লেভেলেরটা খুব একটা প্রয়োজন হবে না। তো যদি কোনো অসুবিধে হয় আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করবেন। আমার এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে ভিডিওটি শেয়ার করে দেবেন, সকলকে জানার সুযোগ করে দেবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।